বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের ব্লগটি হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবারের ব্লগ ছিল। তো এতদিন ভয়েসটি দিতে পারিনি, তো তার জন্যে আমি এই ব্লগটি ছাড়তেও পারিনি। তো এটা ছিল বৃহস্পতিবারের রাত্রের ব্লগ। তো বৃহস্পতিবারের রাত্রে ফ্রিজ থেকে আমি মুরগির মাংস নামিয়ে নিয়েছিলাম রোস্টের জন্যে, আর নামিয়ে নিয়েছিলাম গরুর মাংস। আর এদিক দিয়ে নামিয়ে নিয়েছিলাম ফ্রিজ থেকে মশলা, আদা, জিরা, পেঁয়াজ বাটা, রসুন বাটা। তো এর মধ্যে আবার আমি গরুর মাংসের মশলাটা অফ ক্যামেরার মধ্যে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে গরুর মাংসটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই গরুর মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপু এবং ভাইয়াকে আমি শুক্রবারে দাওয়াত করেছি আমার বাসায় খাওয়ার জন্যে, তো তাদের জন্যেই এত সব আয়োজন করা হচ্ছে আমাদের বাসায় রাত্রে 12টার দিকে। তো রাত্রে রান্না করার কারণ হচ্ছে, আমরা যে বাসায় ভাড়া থাকি ওই বাসায় কয়েকদিন যাবৎ গ্যাসের প্রচুর ডিস্টার্ব করছে। রাত্রির 12টার দিকে গ্যাস আসে এবং সকালে গ্যাস আর থাকে না, তার জন্যে রাত্রে রান্নাটা করে নিতে হয়। তো এর মধ্যে আবার আমি রোস্টের জন্যে যে মাংসটা রেখেছিলাম মুরগির, সেটা ভেজে নিয়েছি, নিয়ে তারপর রোস্টের মশলাটাও এখানে কষানো হচ্ছে। আর অন্য একটি চুলার মধ্যে আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম গরুর মাংসটা নিয়ে, তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্যে। তো এখন এক চুলার মধ্যে মাংসটা সিদ্ধ হতে থাকবে, অন্য চুলাতে আমি রোস্টটা রান্না করে নেব। তারপর রাত্রিবেলা রান্নার ভিডিও করতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল তার জন্যে। তো এটা ছিল পরের দিন শুক্রবারের ভিডিও। তো শুক্রবার সকাল 11টার দিকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে উনি যেন বিছানার চাদরগুলি একটু চেঞ্জ করে নেয় তার জন্যে। আর আমি বাসার অন্য কাজগুলি করছিলাম, তো তার জন্যে আপনাদের ভাইয়াই বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছে, আমাদের বেডরুমের এবং অন্য আরেকটি বেডরুমের চাদরও চেঞ্জ করে দিয়েছিল। তো আমি ভাবলাম যে উনি যখন বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছে তাহলে একটু ভিডিও করে নিই। তো ভিডিও করতে গিয়ে দেখি যে আপনাদের ভাইয়া বিছানার চাদর চেঞ্জ করেছে ঠিক আছে, কিন্তু উল্টো করে বিছিয়েছে। তো ফুলগুলি দেখতেই পাচ্ছেন উল্টো হয়ে আছে। তো দুই বিছানারই চাদরের ফুলগুলি উল্টো হয়েছিল। তো তারপরে আবার আপনাদের ভাইয়া বলেছিল যে আবার ঠিক করে বিছানোর জন্যে। তো আমি বললাম যে না, ঠিক করে বিছাতে হবে না, থাক। তো তারপর বাপ ছেলেকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম নামাজ থেকে আসার পরে।
তো এখন আমার তিন ছেলে বসে খাচ্ছে, তো দেখতেই পারছেন আমার বোনের ছেলে, আমার বড় ছেলে এবং ছোট ছেলে। আবার আমার ভাইয়ারও দুই মেয়ে বসছিল খেতে, কিন্তু আমি ভিডিও করছি, তো তাদেরকে ভিডিও করব না, তার জন্যে ওরা একটু সরে গিয়েছিল। তো তিন ছেলেকে ভিডিও করেছি। তো এখন এখানে দিয়েছিলাম ওদেরকে খেতে সালাদ, তারপরে গরুর মাংস, ডাল আর হচ্ছে রোস্ট। এটাই ছিল দুপুরের খাবার। তো বেশি কিছু আয়োজন করিনি, কারণ বেশি কিছু আয়োজন করলে খেতে পারে না, তার জন্যে। তো ভাবলাম আপনাদের সাথে রান্নাটা একটু শেয়ার করি। তো ওদেরকে খেতে দিয়ে এসে তারপরে এখন আমি রান্নাঘরে এসে একটু আপনাদের সাথে ভিডিও করে দেখাচ্ছিলাম কি কি রান্না করেছিলাম। তারপর কিচেন থেকে এসে দেখি যে আপনাদের ভাইয়ার খাওয়া প্রায় শেষ হয়ে আসছে, উনি এখন ডাল নিয়ে খাচ্ছে আর বাচ্চারা এখনও রোস্ট দিয়ে খাচ্ছে, কারণ ওরা ভাই বোনের সাথে গল্প করছে আর খাচ্ছে তার জন্যে। তো এখন এসে দেখি যে আপু এবং ভাইয়া দই নিয়ে এসেছে। তো এখন আমি দইটা দেখে নিয়েছি এবং বাচ্চাদের জন্যে বলছি যে খাবার পরে ওদেরকে দই খেতে দিব। তো তার জন্যে প্লেটের মধ্যে এখন দিয়ে দিব দইটা। তো তার আগে দেখে নিচ্ছি। তো ভাইয়া এসে আবার বলছে যে ও মাটির হাঁড়িতে দই নিয়ে এসেছে, আর মাটির হাঁড়িটা নাকি খুবই সুন্দর দেখতে। তো তার জন্য এটাও দেখে নিচ্ছিলাম। আর আপুকে বলছিলাম যেন আপু একটু ভিডিওটা করে, আমি মাটির হাঁড়িটা আপনাদের সাথে একটু দেখাবো তার জন্যে। তো তারপর আপু চলে আসলো, এসে ও ভিডিও করলো আর আমি মাটির হাঁড়িটা আপনাদের সাথে একটু দেখাচ্ছি। তো সত্যি মাটির হাঁড়িটা অনেক সুন্দর ছিল। আর আপু আর ভাইয়া যে দইটা নিয়ে এসেছিল, তো খেতেও মাশাআল্লাহ খুবই মজা ছিল। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তারপর বাচ্চারা খাওয়া দাওয়া করে দই এবং মজু খেয়েছিল, তো আমাদের খাওয়া দাওয়াটা আর ভিডিও করতে পারিনি, তো এই পর্যন্তই ভিডিও করেছিলাম। তো এই ছিল আমাদের বাসার শুক্রবারের মেহমানদের আপ্যায়ন। তো আজ ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।